প্রিয় দর্শক ও শ্রোতা, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই সাক্ষাৎকারটি দেখছেন সকলকে বিডি ন্যাশনাল টেলিভিশনের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমরা যাকে ক্যামেরার সামনে দেখছেন তিনি হচ্ছেন প্রবীণ রাজনীতিবিদ, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার আওয়ামী লীগের সভাপতি জনাব আবু বকর সিদ্দিক মণ্ডল সাহেব। উনি পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং পাশাপাশি উনি অত্র এলাকায় দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত, মাটি ও মানুষের সাথে জড়িত। আমি ওনার কাছ থেকে জানতে চাই যে আপনি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে জনগণ আপনাকে নির্বাচিত করলে অগ্রাধিকারের ভিত্তিতে পাঁচবিবি উপজেলায় কী কী উন্নয়নমূলক কর্মকাণ্ড আপনি গ্রহণ করবেন এবং হাতে নেবেন এবং কার কার সহযোগিতা চাইবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলহাজ আবু বকর সিদ্দিক মণ্ডল, আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনের আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আজ আলোচনার প্রারম্ভেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। প্রবাসী বাংলাদেশ সরকারের চার নেতা রুহের মাগফিরাত কামনা করছি। 30 লাখ শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। সাংবাদিক মহোদয় আমাকে প্রশ্ন করেছেন, আমি নির্বাচিত হতে পারলে আমি এই উপজেলায় কি কি উন্নয়ন করব। আমি যদি নির্বাচিত হই, জনগণ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে এই উপজেলার যে উন্নয়নমূলক যে কাজগুলি আছে, যে শিক্ষা, স্বাস্থ্য এবং ডিজিটাল বাংলাদেশের যেগুলো উন্নয়ন করা, আমার স্মার্ট বাংলাদেশ প্রধানমন্ত্রীর যে আশা আকাঙ্ক্ষা, সেই কাজগুলি আমি করার চেষ্টা করব এবং সফল হবে ইনশাআল্লাহ। আর উপজেলায় যে দপ্তরগুলি আছে, এই দপ্তরের প্রত্যেকটি দপ্তরের সঙ্গে সম্পর্কিত রাখে এবং উপজেলা পরিষদের নিয়ন্ত্রণে সভা সমিতির মধ্য দিয়ে আমরা এই কাজগুলি সম্পন্ন করব সঠিকভাবে, এটা আমি আশা পোষণ করি এবং সেখানে দক্ষতার সহিত আমি সুসম্পন্ন করতে পারবো বলে এবং এই উপজেলার আধুনিক রূপরেখা দিয়ে আমি স্মার্ট উপজেলা তৈরি করতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।